জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আমরা ভাগের দ্বিতীয় ক্লাস করব। আগের দিন আমরা যে আটত্রিশ অবধি ভাগ করেছিলাম, এবার আমরা চল্লিশ থেকে ভাগ করতে শুরু করব দুই দিয়ে। যেমন হচ্ছে যে ভাগ আমরা শুরু করলাম, যেমন ধরো চল্লিশকে যদি ভাগ করতে চাই দুই দিয়ে, তবে প্রথমে কি করতে হবে, যেমন আমি এখানটায় দুইয়ের থেকে বড় সংখ্যা আছে, তার জন্য আমি প্রথমটাই এক একবারে নেব। যেমন ধরো এখানে চার, তাহলে আমি কী করবো, প্রথমে দুইয়ের ঘর নামতা গুনবো যে দুই দুগুণে চার, দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে প্রথমে দুই লিখে দিলাম উপরে, নিচে চার। এবার কিন্তু শূন্যটা নিচে নেমে যায়, কিন্তু এক্ষেত্রে কী হবে দেখো, এক্ষেত্রে শূন্যটা যদি এখানে নিচেটা নামিয়ে দিই যদি আমি এখানটায়, তাহলে শূন্য তো দুই দিয়ে ভাগ হয় না, তার জন্য কি করতে হবে তোমাকে, এখানটায় যে শূন্যটা আছে এখানটা শুধু খালি উপরে বসিয়ে দিতে হবে, উপরে বসিয়ে দিতে হবে আর একটা পাশে বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সিম্পল হয়ে গেল। এরকমভাবে তোমাকে করতে হবে। এটা একটা সংখ্যা শূন্য আসছে এটা, তারপরে আসবে আরও, আবার পরে বোঝাচ্ছি। যেমন হচ্ছে এবার এটা দেখো, এখানে দুটো সংখ্যা আছে, একটা দুই, দুই দিয়ে ভাগ করবো আমরা চার দুই বিয়াল্লিশকে, কিন্তু দুইয়ের থেকে মানে দুই যেটা দেখছো এখানটায় চার, মানে চারের দুই থেকে চার কিন্তু অনেক বড়, মানে ওর থেকে ডবল। তার জন্য কি করব আমরা প্রথমে চারকে নেব। যেমন হচ্ছে দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে কি করব দুই দুগুণে চার। এবার একটা দাগ দিয়ে দিব, দাগ দেওয়ার পর এর পরে যে নিচের সংখ্যাটা আছে সেটা এখানটায় বসাবো। হলো ঠিক একই রকম দুই ঘর নামতা গুনবো, দুই একে দুই, দুই একে দুই হয়ে গেল। এরকম পদ্ধতিতে আমরা প্রত্যেকটা করব, যেটা দুইয়ের থেকে বড় সংখ্যা থাকবে সেটা প্রথমে নেব, তারপরে যে সংখ্যাটা থাকবে একবারে নিয়ে নেব। যেমন হচ্ছে এখানটায় চার, দুই একে দুই, দুই দুগুণে চার, চার নেমে গেল। তারপরে কি করতে হবে, একই রকম দুই দুগুণে চার হয়ে গেল। তোমরা প্রত্যেকটা অঙ্ক একবার সঠিকভাবে বুঝে নেবে, এরকমভাবে না বুঝতে পারো যদি এত সহজভাবে, কিন্তু আর কোনোভাবে তুমি বুঝতে পারবে না। তুমি যেভাবে বোঝাও তোমার তো মাত্র একমাত্র পদ্ধতি থাকবে তোমার হাতে ধরে লেখানো, হাতে ধরে ধরে করানো। এরকম তো নয় যে আমি ক্যামেরা থেকে হাতে ধরে করিয়েও তোমাকে করাবো, ক্যামেরা থেকে বার হয়ে। তার জন্য যেটা দেখাচ্ছি ধ্যান দিয়ে দেখো, তাহলে তুমি অবশ্যই অঙ্ক শিখে যাবে। যেমন হচ্ছে যে এটা চার আছে, তো তুমি তো জানছোই দুগুণে চার, দুই দুগুণে চার। এবার তোমার ছয়, তুমি এই ছয়ের অঙ্ক তো করেছো, তিন দুগুণে ছয় আগে করিয়েছি আগের ভিডিওতে, যে তুমি এগুলো সব পারবে না তার কোনো নয়, যদি আগের ভিডিও তুমি দেখেছো তাহলে অবশ্যই পারবে। তাহলে এখানটা কত হবে, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় হয়ে গেল। তারপরে আট, তারপর হচ্ছে তারপরে কত হচ্ছে আটচল্লিশ, ঠিক একই রকম দুই দুগুণা চার, আট নামাবো, চার দুগুণে আট। তুমি শুধু এরকমভাবে প্র্যাকটিস করো, তাহলে তোমাকে দেখতে হবে না অঙ্কতে। তারপরে হচ্ছে যে চলে আসবো এবার কততে, পঞ্চাশে। এখানটা দেখো তোমাকে ধ্যান রাখতে হবে, এটা কি আছে দুই, আর এটা কি হচ্ছে পাঁচ, দুইয়ের থেকে পাঁচ কিন্তু বড়, তার জন্য আমি কিন্তু পাঁচের ওপার নামতা গুণে যাব না। যেমন দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয় কিন্তু আমি যাব না, আমাকে পাঁচের নিচে থাকতে হবে। যেমন ধরো দুই একে দুই, দুই দুগুণে চার, দুই দুগুণে চার হয়ে গেল, চার হয়ে গেল। এবার আমি একটু এখানে দাগ দিয়ে দিলাম। এবার উপরে যে পাঁচটা আছে এটা বড় আর নিচে চারটা আছে এটা ছোট, তার জন্য বিয়োগ করতে হবে। তোমাদেরকে বিয়োগ শিখিয়েছি আগের ভিডিওতে, তাহলে বিয়োগ, তাহলে তোমাকে বিয়োগ করতে হবে। চার আছে কয় পাঁচ, একে পাঁচ, এক নেমে গেল। কিন্তু দুই কিন্তু বড়, এক কিন্তু ছোট, এ কিন্তু ভাগ যায় না, তার জন্য এই পাশে যে শূন্যটা আছে এটা নামিয়ে নেব, হয়ে গেল। এবার তুমি পারবে দীর্ঘ নামতা গুণ, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, আরামসে হয়ে গেল। একই রকমভাবে সেম পদ্ধতি আমি এখানটায় প্রয়োগ করব। যেমন এখানটায় পাঁচ আছে, ঠিক তোমাকে আর কিছু করতে হবে না, একটা শিখে নিয়েছো, এটা তুমি অটোমেটিক পারবে। আগে নিজে থেকে চেষ্টা করো, ভিডিওটা থামিয়ে না পারছো তখন দেখো, পরপর আমি করে দেবো, একটু অপেক্ষা করে দেখো না, চেষ্টা করে পারছো না কি পারো না। যেমন হচ্ছে আমি কি করবো এবার, দুই একে দুই, দুই দুগুণা চার, এক নামিয়ে দিলাম, এক নামিয়ে দিলাম, দুই কত হবে, ছয় দুগুণা বারো, ছয় দুগুণা বারো, ছয় দুগুণা কী হচ্ছে বারো। ঠিক একই রকম আমি এখানটায় কত হলো তাহলে ছাব্বিশ দুগুণা বাউান্ন, বাউান্ন ছাব্বিশ দুগুণা বাউান্ন হবেই। তারপরে আমি ঠিক একই রকম পদ্ধতি এখানে প্রয়োগ করব। কত হচ্ছে এখানটায়, এখানটায় হচ্ছে যে পাঁচ চার চুয়ান্ন, দুই দুগুণা চার, দুই দুগুণা চার, এক নামলো চোদ্দো, সাত দুগুণা চোদ্দো, সাত দুগুণা চোদ্দো হয়ে গেল, অঙ্ক হয়ে গেল কমপ্লিট। একই রকম ঠিক দুই দুগুণা চার, এক নামলো ছয়, আট দুগুণা ষোলো, আট দুগুণে ষোলো হয়ে গেল, আট দুগুণে ষোলো। এতটাই অঙ্ক, কিচ্ছু বেশি চাপ নেওয়ার দরকার নেই। তুমি আগে যেগুলো ভাগ করেছো ওইগুলোই ভাগ হচ্ছে, এরকম নতুন কোনো জায়গা থেকে আমি ভাগ নিয়ে আসি না। আগে তুমি ওই আঠেরো ভাগ করোনি, তুমি ষোলো ভাগ করোনি, তাহলে তুমি সবগুলোই সবগুলো কিন্তু তুমি করেছো। আট দুগুণে ষোলো, ষোলো করেছো, চোদ্দো করেছো, বারো করেছো, এগুলো সব তুমি করেছো, কিন্তু তুমি ভাগ তুমি বলো না। যেমন হচ্ছে এগুলো করেছো তুমি, যেমন হচ্ছে দশ করেছো, আগের ভিডিওতে তুমি করেছো, ওইগুলোই করবো বারে বারে, শুধু আগে যেগুলো করেছো ওইগুলোই প্র্যাকটিস হবে। প্র্যাকটিস করে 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 অনেক বড় বড় ভাগ করবো আস্তে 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 আস্তে। প্রথমে দুইয়ের শুরু করব, তারপরে তিনের করব, তারপরে পাঁচের করব, কিছু সাতের করব, কিছু নয়ের করব, তারপরে এলোমেলো করব, তারপরে প্র্যাকটিস করব, তারপরে বড় বড় ভাগ, তারপরে সরল করব, যোগ বিয়োগ গুণ ভাগের চারটে সরল করে নেব। সরল করার পর আস্তে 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 ওপরে উঠবো। যেমন হচ্ছে তারপরে হচ্ছে যেমন দেখো এখানটা কী আছে, আটান্ন আছে। প্রথমে কী করতে হবে, দুই দুগুণে চার, এক নামলো আঠেরো, নয় দুগুণে আঠেরো হয়ে গেল, ব্যাস এতটুকুই, এর থেকে বড় কিছু না। এবার তুমি যেমনটা দেখো এখানটায় তুমি আগে যেগুলো করেছো ওইগুলোই কিন্তু রিপিট খাবে, মানে এগেন আবার করতে হবে। যেমন হচ্ছে এখানটায় কত আছে, এবার এখানটায় যেখানটায় একটা ধ্যান রাখবে, যেখানটায় জোড় সংখ্যা থাকবে, যেমন কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো, এগুলো বেশি করতে সহজ। যেমন এখানটায় ষাট আছে, এত সহজ তুমি দেখে নেবে। যেমন হচ্ছে এখানটায় কত আছে ছয়, তুমি জানো তিন দুগুণা ছয়, তিন দুগুণে ছয়, ছয় কিন্তু মিলে গেল। তা শূন্যটা তো এখানে শূন্য দিয়ে দুই দিয়ে গুণ হয় না বা ভাগও হয় না, তাহলে কি করতে হবে, এস যখনই এরকম মিলে যাবে যখনই, তখন কিন্তু শূন্যটা এখানে বসিয়ে দেবে, ওপরে একটা শূন্য চলে যাবে। কিন্তু এটার ক্ষেত্রে হবে না, পঞ্চাশের ক্ষেত্রে, তিরিশের ক্ষেত্রে, সত্তরের ক্ষেত্রে এটা হবে না। সত্তরের ক্ষেত্রে তোমাকে বিয়োগ করে ভাগ করতে হবে। এই দুটোর মধ্যে একটু ডিফারেন্স, এইটার মধ্যে এটা একটু ডিফারেন্স, ভালো করে লক্ষ্য কর ভিডিওটা থামিয়ে কি বলতে চাইছে, কি বলতে চাইছে ভিডিওতে, মানে অঙ্কটা কি বলতে চাইছে। এখানটায় পঞ্চাশ, এখানটায় ষাট, কী করে করলাম, এখানটায় শূন্য ডাইরেক্ট বসিয়ে দিয়েছি দেখো, আর এখানটায় শূন্য নেমেছে, এখানটায় এক বিয়োগ করে এখানটায় এক নেমে এখানে শূন্য নেমেছে, পাঁচ দুগুণে দশ করে এখানে পঁচিশ হয়েছে, আর এখানে তিরিশ। ভাগ কিন্তু দুটোই সঠিক, কিন্তু কোন নিয়ম ফলো করছে তোমরা ধ্যান রাখবে। যেমন এখানটায় বাষট্টি, তুমি জানো তিন দুগুণে ছয়, দুই নামলো, দুই একে দুই হয়ে গেল, ব্যাস এতটুকুই। এটাও জানো তুমি, তিন দুগুণে ছয়, চার নামলো, তুমি জানো দুই দুগুণে চার, আগে করেছি অনেকগুলো করলাম, দুগুণে চার, এটা হয়ে গেল। ঠিক এরপরে যেমন হচ্ছে তুমি এখানটা জানতে পারছো তিন দুগুণে ছয়, আমার আগে তুমি করে দিচ্ছ দেখো, তবে ছয় নেমে গেল, তিন দুগুণে ছয়, তিন ছয় হয়ে গেল, এতটুকুই, বাস এতটুকুই। তারপরে যেমন হচ্ছে এখানটায় তিন দুগুণে ছয়, আট নামলো, তুমি তো আগে করলে চার দুগুণে আট, আট। তাহলে আজকের ভিডিওতে আমি কত অবধি গেলাম, হচ্ছে চল্লিশ থেকে প্রায় আটষট্টি, মানে পরের নেক্সট ভিডিওতে ক্লাস শুরু হবে যে যে আটষট্টিতে সত্তর থেকে একশো কমপ্লিট হবে। তারপরে আমরা একটু বড় বড় নেব, একটু ছোট নেব, আস্তে আস্তে ভাগ একটু আস্তে আস্তে শিখতে হবে। গুণগুলো যেমন শিখে নিলাম আস্তে আস্তে পার্টে, সেরকমই ভাগ, অনেকগুলো ভাগ আছে, অনেক রকমের ভাগ আছে, আমরা করব। তোমার রীতিমতো যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে অ্যাভেলেবেল ভিডিওগুলো আছে, সেটা প্রথম থেকেই যেগুলো তোমরা পারবে সেগুলো স্কিপ করে যেখান থেকে পারবে না সেখান থেকে তুমি চেষ্টা করো, হয় যোগ পারবে কিংবা বিয়োগ পারবে, গুণগুলো আছে, তারপরে আমরা ভাগ, এরকম করে আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। তো আমরা নেক্সট পরের ক্লাসে দেখা হবে তোমাদের সঙ্গে আবার। জয় হিন্দ আজকের মতো।